হচ্ছে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা সত্যি কি সম্ভব বলবেন প্লিজ। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা আসলে কঠিন, সম্ভব না। কিভাবে সম্ভব? দেখুন, আপনি যদি 5টা 7টা দেশের মধ্যে থেকে নিয়ে তারপর বলেন যে আমি গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করবো, এতটা সহজ নাকি? হ্যাঁ, এবং সেই দেশগুলো আপনাকে কি এমনি এমনি ছেড়ে দিবে? যে কারণে এই গ্রেটার ইসরায়েলের নাম দিয়ে ইসরায়েল যেটা করতেছে যে আমি অনেক বেশি চাইবো, তারপরে হচ্ছে ধরেন আমি আপনার কাছ থেকে আমার দরকার 10 টাকা, এখন আমি আপনার কাছে গিয়ে বললাম কি যে আমার হচ্ছে 1000 টাকা দরকার, হ্যাঁ, একটা কাজের জন্য আমার 1000 টাকা দরকার, এটা না হলে আমি বিশাল ঝামেলা পড়ে যাবো, আমার এটা দরকার, আমি যে কোনোভাবে ভাই আপনার কাছ থেকে 1000 টাকা নিবই। এখন অথবা এভাবে না বলে যদি আমি এভাবে বলি যে আপনার ঘরে ডাকাত গেল, ডাকাত পড়লো, এখন ডাকাত বললো যে তোমার ঘরে যা আছে সবকিছু দাও, নাহলে আমি দরজা ভেঙে তারপরে হচ্ছে ঘরে ঢুকবো, আর ঘরে ঢুকলে কিন্তু তোমাদের হচ্ছে এই করবো। তখন আপনি বললেন ভাই আমার কিছু নেই। বলেন কিছু নেই মানে তোমার ঘর থেকে আমি এখন এই মুহূর্তে হচ্ছে 5 ভরি স্বর্ণ আর হচ্ছে 1 লাখ টাকা চাই বা 5 লাখ টাকা চাই। আপনি বলেন ভাই এটা আমার কাছে নাই, 5 ভরি স্বর্ণ 1 লাখ 5 লাখ টাকা চাই নাই। তখন তো আপনি দরজায় কোপানো শুরু করলেন। তখন ওই ঘরের মধ্যে থেকে বলে ভাই আমার কাছে 20,000 টাকা আছে, আমি তোমার 20,000 টাকা দিই, আর হচ্ছে 1 ভরি স্বর্ণ আছে, আমি এটা দিয়ে দিলাম বাচ্চার জন্য। তো কি হলো, আপনার আসলে ওই যে বিশাল একটা চাওয়া, এই বিশাল চাওয়ার থেকে আপনি কি করলেন, অন্তত একটা জায়গা পর্যন্ত আপনি নিলেন। এখন ইসরায়েল, এই গ্রেটার ইসরায়েলের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে এসে আগাচ্ছে, সেই পরিকল্পনা নিয়ে এসে সামনে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, ইয়া করতেছে, কিন্তু সে এর মাধ্যমে কি করলো, ফিলিস্তিনটাকে মোটামুটি সে একটা মানে দখলে নিয়ে যাওয়ার লেভেলে চলে গেল। কিন্তু এগুলো কি এত সহজ? আপনি মানে কতগুলো ভাওতাবাজি কথাবার্তা নিয়ে এসে তারপর বলবেন যে এটা আমার হচ্ছে কি বলে ঈশ্বর আমাকে সেই সময় থেকে লিখিত ভাবে দিয়ে দিয়েছে, এখন আমি এটাকে নেব, এটার জন্য যতদূর দরকার আমি যত মানুষ হত্যা করা দরকার সবকিছু করবো, এত মানে ইয়া নাকি? হ্যাঁ, এখন এখানে গ্রেটার ইসরায়েলের চেয়ে বড় জিনিস হচ্ছে কি, যে যার শক্তি আছে সে যুদ্ধ চালায়। এটা ইউরোপে আমরা দেখেছি না, যে যার শক্তি আছে, যেমন ধরুন হিটলার কি করলো, তার সৈন্য দিয়ে সে জার্মানির আশেপাশে 8-10টা দেশ বা 5-7টা দেশ সে দখল টখল কইরা টইরা একেবারে তছনছ করে ফেললো। তারপরে কি হলো, বুঝতে পারছেন? আবার ধরেন ব্রিটেন এক সময় তার সৈন্য দিয়ে বিশ্বের বিভিন্ন জায়গা দখল করে টোরে অমুক কিছু করলো, আমেরিকা তার সৈন্য আছে দখল করে টোরে এটা সেটা করলো। তো এই যাদের সৈন্য আছে, যার শক্তি আছে, সে তখন তার শক্তি খাটিয়ে তারপর হচ্ছে এই ধরনের তাণ্ডবগুলো চালায়। ইসরায়েল যদি তার শক্তি হয় সেই ধরনের তাণ্ডব চালাবে। আবার এর আশেপাশের দেশগুলো আবার যখন শক্তিশালী হবে, তুরস্ক যদি শক্তিশালী হয়, মিশর যদি শক্তিশালী হয়, ফিলিস্তিনিরা শক্তিশালী হয়, তারপরে হচ্ছে ধরেন সিরিয়া যদি শক্তিশালী হয়, লেবানন যদি শক্তিশালী হয়, আবার দেখবেন যে ইসরায়েলিদেরকে এমন পিটানি শুরু করলো যে ওরা হচ্ছে তখন কাপড় নিয়ে থুয়ে পালাইতে হবে তাদের। এরকম হবে, হতেই হবে।
আপনার ভিডিও দেখি অনেকদিন ধরে, কিন্তু লাইভে আসার সুযোগ পেলাম আজ, কারণ মোবাইল ফাংশন তেমন বুঝি না। যাই হোক, সকল প্রশংসা আল্লাহ, thank you. Gaza শান্তি চুক্তি ভেঙে গাজায় এখনো গণহত্যা চালাচ্ছে, মধ্যস্থকারী দেশগুলো কি ভূমিকা জানাবেন? মধ্যস্থকারী দেশগুলো কোনো ভূমিকা নেই, একই। এইসব জিওপলিটিক্সের হিসাব নিকাশ শিখতে কি বই আর কি পড়া উচিত ভাই? আমি জানি না কি বই আর কি পড়া উচিত। আমার ভিডিও দেখা উচিত যদি সহজে বলি। ইরানের সামরিক শক্তি সম্পর্কে কিছু বলেন, ইরান কেন এখন আর হচ্ছে হুমকি ধামকি দিচ্ছে না? ইরানের নিয়ে গত পরশুদিন বলেছি, এটা আর নতুন কিছু বলার নাই। যাই হোক, একই ধরনের প্রশ্ন, ভিন্ন ধরনের কোনো প্রশ্ন নাই। আজ এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।